আপ্লুত তিনি আমাদের।
একদিকে কলেজে চলছে স্নাতকের একাধিক বিভাগের প্রথম সেমিস্টার ও পঞ্চম সেমিস্টারের ক্লাস, অন্যদিকে সেই কলেজ ক্যাম্পাসের মধ্যেই তারস্বরে বাজছে ঢাক, মাইক, হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অভিযোগে সরগরম মুর্শিদাবাদের খড়গ্রামের নগর কলেজ। কলেজ চালু রেখে আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্প নিয়ে বিতর্ক মাথাচাড়া দিয়েছে। যে ক্যাম্পে হাজির খোদ বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ আহমেদ খান, খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত, প্রশাসনিক কর্তা ব্যক্তি থেকে জনপ্রতিনিধিরা। বিতর্কের মুখে কি বললেন মন্ত্রী?
পাবলিকের জন্য তো ক্লাসটা আমরা ছেড়ে আমরা তো অডিটোরিয়াম ইউজ করেছি, আমরা ক্লাসরুমের মধ্যে তো কোনো প্রোগ্রাম করছি না, বাইরে করছি শেডের মধ্যে। সেখানে আমার মনে হয় না যেটা বলছেন, কিছু বিরোধী লোক আছে, কিছু লোক আছে তারা কটাক্ষ করবে।
পঠন পাঠন ব্যাহত হওয়ায় এই নিয়ে সরব পড়ুয়াদের একাংশ।
যখন আমাদের ক্লাস হচ্ছিল তখন এই বক্স মাইক বাজছিল, তখন একটু অসুবিধা হচ্ছিল।
মানে এটা কি কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছিলে তোমরা?
এখনও জানানো হয়নি, আমরা জানাবো ভাবছিলাম, মানে একটু অসুবিধা হয়েছে আমাদের।
হ্যাঁ, হয়েছে, ক্লাস হয়েছে।
তাতে ক্লাস করতে কোনো অসুবিধা হচ্ছে না?
হচ্ছে না বলতে ওই একটা দিনে তো একটু ইয়ে হবে, কিন্তু ক্লাস হয়েছে, আমাদের ক্লাস হয়েছে।
কলেজের অধ্যাপকরাও কার্যত অস্বস্তিতে। সরাসরি অভিযোগ না করলেও সমস্যা যে হয়েছে তা বোঝালেন ইঙ্গিতে।
প্রিন্সিপাল স্যার যেহেতু নোটিশ করেননি ক্লাস সাসপেন্ডের, তাই ক্লাস হওয়ার কথা। এখন এরকম পরিস্থিতিতে স্যাররা একটু কষ্ট হবে ক্লাস নিতে, আওয়াজ হচ্ছে যেহেতু।
দুটোই চলছে একই সঙ্গে, আমরা ক্লাসে যতটা পারছি নিচ্ছি, আর কি বলবো ওদের প্রোগ্রামও চলছে।
বলছি, কোনো ক্লাস সাসপেনশন কি করা হয়েছিল আজকে?
না, ক্লাস না,
নোটিশ পেয়েছিলেন? ক্লাস চলছে আজকে, তাই তো?
ক্লাস চলছে।
নগর কলেজ কর্তৃপক্ষের সাফাই বেলা দেড়টার পর থেকে ক্লাস সাসপেনশনের নোটিশ দেওয়া হয়। সাউন্ড প্রুফ অডিটোরিয়ামে অনুষ্ঠান চলে। প্রথমে মন্ত্রী অতিথিদের ঢোকার মুখে কিছুক্ষণের জন্য আওয়াজ আসলেও অনুষ্ঠান চলাকালীন আওয়াজ বাইরে আসেনি।
কলেজের সেমিনার রুমে মন্ত্রীর অনুষ্ঠান নিয়ে বিপাকে পড়েছেন নগর কলেজের অধ্যক্ষ। আর তার সাফাই, পাড়ার সমাধানে পড়ুয়ারাও যাতে নিজেদের সমস্যার কথা বলতে পারেন সেই ভাবনা থেকেই ক্লাস চালু থাকে।
স্টুডেন্টরা একটা প্ল্যাটফর্ম পায় যেখানে নিজেদের সমস্যার কথা বলা হয়, বলতে পারে, সেই জন্য আমরা কলেজটাকে বন্ধ রাখিনি। কারণ কলেজের স্টুডেন্টদের যেহেতু আমাদের আজকে কোনো পরীক্ষা নেই, শিডিউল হলিডে নেই, সেই জন্য আমি বলেছি ক্লাস চলুক, প্রোগ্রাম শেষ হওয়ার পরেও আমরা যদি এক্সটেন্ডেড আওয়ারে ক্লাস করে নিই, ক্লাস চলবে। হয়তো কিছুকাল সাময়িকের জন্য মনে করুন অডিটোরিয়াম যেহেতু আমাদের সাউন্ড প্রুফ আছে, সেই জন্য সাউন্ডটা বাইরে আসেনি। হয়তো বলতে পারেন যে যখন প্রথমে যখন ওনাদের ঢোকার মুখে কিছুটা সাউন্ড এসেছিল, কিন্তু এটা সাময়িক।
গোটা ঘটনায় তুঙ্গে উঠেছে রাজনৈতিক তরজা, তীব্র নিন্দায় সরব বিরোধীরা।
পাড়ায় সমাধানের নামে পাড়ায় শবদেহ করতে চলেছে। পাড়ায় সমাধান নয়, পাড়ায় শবদেহ। তার কারণ আগামী দিনে যে প্রজন্ম তারা বাংলার সমাধান করবে, কিন্তু তাদের কলেজ চলাকালীন গিয়ে ওখানে পাড়ার সমাধানের নামে বারোটা বাজানো হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে, এবং প্রশাসন নির্বিকার। বাংলার মুখ্যমন্ত্রী এই ভ্যান্ডালিজমকে প্রশ্রয় দিচ্ছেন।
যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছেন খড়গ্রামের বিধায়ক তথা কলেজ পরিচালন সমিতির সভাপতি আশিস মার্জিত। তার পাল্টা ব্যাখ্যা, সরকারি অনুষ্ঠান সরকারি জায়গায় হবে।
কলেজ হ্যাম্পার হয়নি, এটা আমাদের সেমিনার কক্ষে ইনডোরে হয়েছে আর কলেজ হচ্ছে উপরে। সুতরাং এবং অনেক ক্লাস আগে থেকে হয়ে সেটা চলে গেছে অনেক ছাত্রছাত্রী, সুতরাং কলেজের কোনো ক্ষতি এখানে করা হয়নি, এতে দোষের কিছু নয়। যারা সমালোচক তারা সমালোচনা করবে, যারা কাজ করে না তারা চুপ করে বসে থাকবে, আপনারা ভুল ধরার চেষ্টা করবে, সমালোচনা করবে। তাদেরকে এলাকার মানুষ, সাধারণ মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করে।
খড়গ্রাম থেকে রবীন্দ্রনাথ কৈবর্তের রিপোর্ট, Madhyabanga News.
পাড়ায় পাড়ায় পুজোর লড়াই, পাওয়ার্ড বাই কেনাকাটার বস্ত্র বিপণী মনমোহিনী।